এখানে দুধ বসিয়েছি, আর এখানে অনেকের জন্য লাঞ্চে ভাত, আজকে ভাত নিয়ে যাবে আর ব্রেকফাস্ট করবে, তার জন্য দুধটা গরম করে নিচ্ছি। Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমি আর অনিক যাচ্ছি, অনিক যাবে অফিসে আর আমি একটু দোকানে যাচ্ছি ঠাকুরের জন্য ফুল আনতে। আমাদের ব্রেকফাস্ট করা ডান। এখন আমি ফুলটা নিয়ে এসে পুজো টুজো দিয়ে আমিও একটু পরে বেরোবো, আজকে একটু লেট করে যাচ্ছি। যাই হোক, চলো আজকে সারাদিন কী কী হচ্ছে সব কিছু দেখতে থাকো স্কিপ না করে। আজকের দিনটাকে দারুণভাবে শুরু করছি। টাটা। এখন উনি দই নেবে, দইয়ের দোকানে এসেছে, আর আমি তো এখান থেকে ফুলটা নেব, কিন্তু ফুলের দোকানের মালিক নেই। যাই হোক, আছে ক্লাসিক। তো চলো টাটা, টাটা বলো, বাই। সো দাদা চলে এসেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাট দাদা আসলো। 10 টাকারই ফুল নেব, একটু সাদা ফুল দিবে আর নীল ফুলটা দিবে। ফুলটা নিয়ে নিই, নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হবে। চলো। অনেকদিন পরে ফুল পেয়ে বেশ ভালোই লাগছে। ফুল দিয়ে পুজো দিতে কার না ভালো লাগে, তাই না? আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার রেডি হতে হবে, না হলে লেট হয়ে যাবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো কাজ থেকে বাড়িতে চলে এসেছি, আর এখন করব রান্না। রান্না করে তারপর ফ্রেশ হব। তো আজকে রান্না করব চিকেন। চিকেনটা একটু অন্যরকম স্টাইলে রান্না করব, সেটা কি তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো এখন কাটাকুটি করব, এগুলো একটু একটু করে কেটে সুন্দরভাবে ক্লিন করে তারপর রান্নাটা বসাবো। তোমরা দেখতে থাকো। সো তোমাদেরকে আমি বললাম আজকের মাংসটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। তো তার জন্য আমি গোটা জিরে, গোটা ধনে, দারচিনি আর আছে গোলমরিচ, এটা একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপরে ঠান্ডা করব, তারপরে গিয়ে আমি মিক্সার মেশিনে এটা দেব। তো তোমরা দেখতে থাকো। আর এখানে হচ্ছে ভাত, ভাতটা বসিয়ে দিয়েছি, তার জন্য সাউন্ড শোনা যাচ্ছে। যাই হোক, এটা হয়ে নিক, তারপরে কথা হচ্ছে।
আজকে মাংসটার মধ্যে দুটো মাত্র আলু দিয়েছি, যেহেতু অনেক আলুটা খাচ্ছে না এই কয়েকদিন, তাই আলু আমি দুটো দিয়েছি। তো আলুটার মধ্যে দেওয়া আছে হলুদ গুঁড়ো আর নুন দেওয়া আছে। তো এটা হালকাভাবে ফ্রাই করে নেব। আগে ভালো করে এটা মেখে নিই, তারপর ফ্রাই করব। চলো। সো আমি কড়াই সাদা তেল দিয়েছি, এবার আমি আলুটা ফ্রাই করে নেব। সো আলুটা ফ্রাই করা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেব।
বাবা, বাড়ি এসে দেখছি মিক্সি ফিক্সি বাইরে কি করছে কে জানে, একটু দেখি তো। কি গো, কি করছো তুমি? মিক্সি ফিক্সি সব বাইরে। বাবা, মাংস নাকি?
তো হ্যাঁ, মাংস আজকে না, কারি নয়, চিকেন ডাক বাংলো করব।
মাংসর কারি করবে তাহলে?
আর এটার মধ্যে আমি দেওয়া আছে নুন, হলুদ আর একটু টক দই দিয়েছি।
ও,
আর এখানে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে। সবটাই ভালো করে ম্যাশ করতে হবে।
পুরোটা
তারপর হ্যাঁ পুরোটাই। তারপর সব শেষে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো, সেটা এখন বলবো না সেটা কি, তার জন্য পুরো রান্নাটাই তোমাদেরকে ফলো করতে হবে। যাই হোক, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হয়ে গেছে অলমোস্ট, আর এইটা পরে অ্যাড করব।
তেল গরম করতে বসিয়ে দিয়েছো। আর এটাতে নুন ফুন সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ, নুন হলুদ সব কিছু দিয়ে মেখে রেখেছি।
এবার কি এটাকে ফ্রাই করবে নাকি আগে পেঁয়াজ রসুনের সাথে?
না, পেঁয়াজ টমেটো একটু ফ্রাই করব।
আচ্ছা, ওরকম পেঁয়াজ আর কুচি হবে না এগুলো ওরকম করে?
না না,
আচ্ছা, ডাক বাংলোর এটা কি নিয়ম নাকি?
হ্যাঁ, তোমরা তাহলে পেস্টও করতে পারো, আমি কুচি কুচি করে।
ও ও, বাহ, আজকে তো অফিস থেকে ফিরে বেশ ভালো ইন্তজাম করো তাহলে।
হ্যাঁ
আমি ফ্রেশ হয়ে আছি নাকি?
হ্যাঁ, তুমি ফ্রেশ হয়ে আসো। আজকে পুরো রান্নাটা তোমাদেরকে দেখতে হবে। আমি একটা কিছু অ্যাড করবো, সেটা এখন বলবো না সেটা কি, না হলে সেটার মজাটাই কমপ্লিট হয়ে যাবে এখন যদি বলে ফেলি।
ঠিক আছে, করো তাহলে। কত দূর গো?
এবার পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেব।
আচ্ছা, আচ্ছা, চিকেনটা একসাথেই এখানে ফ্রাই হবে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। আমি আসলে কোনোদিনও তো চিকেন ডাক বাংলো বানাইনি, আমি প্রথমবার বানানো দেখছি।
ওকে। এবার এটা যে দেখতে পাচ্ছ, এটা এবার, হ্যাঁ, এটা এখনই দিয়ে দিই, কারণ ভালো করে মেশানোটা হবে।
এটা পরে দিলে ভালো হতো না? ও আচ্ছা, ওকে। আচ্ছা, চিকেন ডাক বাংলো থেকে আলু দেয়?
হ্যাঁ, আলু দেবো, পরে দেবো, কারণ আলুটা আমি ফ্রাই করে রেখে দিয়েছি।
তুমি দেবে না? আচ্ছা আচ্ছা,
আমি একটা ভাজা মশলা তৈরি করেছি, সেটাও এখন দিয়ে দেব।
এখনই?
তারপর একটু ভালো করে একটু সিদ্ধ হয়ে নেবে।
ওকে, চামচে করে দিতে পারতে।
না, এটা ইউজে হবে,
ব্যাস ব্যাস।
আর দেবো না, এটা
হুম, যথেষ্ট আছে।
অনেকটাই দিয়েছি।
এবার এটাকে কষাবে নাকি?
কষাবো, ঢাকনাটা দিয়ে দেবো।
ভালো করে কষাতে হবে, তার কারণ আদা রসুনটাও তো একসঙ্গে দেওয়া, আমার মনে হয় ভালো করে কষাতে হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তাই।
তুমি কি বলো?
তুমিও তো ভালো রাঁধুনি, পরে নিয়ে নিচে।
ও আচ্ছা, এটাতে লাল লঙ্কা দেয় না?
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি, কাঁচা লঙ্কাটা দিয়েছি, কারণ এখন যা গরম পড়েছে আমার মনে হয়।
কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ওটা আমি যখন মাংসটা ম্যারিনেট করছিলাম তখনই দিয়েছি আমি।
হুম,
এবার আমি ঢাকনাটা দিয়ে রাখছি।
আচ্ছা, কত দূর গো?
এবার আমি গরম জলটা বসিয়েছি, যে বাটিটার মধ্যে মাংসটা মেখেছিলাম সে বাটিটার মধ্যে গরম জলটা বসিয়েছি।
ও, গরম জল দেবে?
এটা এখনো হচ্ছে না,
আচ্ছা, এটা এখন খোলা যাবে না। আর জলটা কি এতটা লাগবে নাকি কম কম করে দেবে?
একটু কম করে দেব আমি, কারণ মাংস থেকে তো অনেকটা জলটা বেরোবে।
কারণ ডাক বাংলো তো জল বেরোবে, আর ডাক বাংলো একটু কষা কষাই খায় নাকি?
আর হ্যাঁ, সেই জন্য আমি একটুখানি জলটা দেব।
ওকে, এটা তো কষতে এখন অনেক সময় লাগবে।
হ্যাঁ, একটু টাইম লাগবে।
আর চিকেন তো, চিকেন থেকে অনেকটাই জল বেরোবে।
চিকেন থেকে জল বেরোবে।
ঠিক আছে, তাহলে এবার ওঠাও নাকি?
এবার দেখি, দেখো কতখানি জল বেরিয়েছে।
বাহ, জল তো ভালোই বেরিয়েছে, বেশ মাখো মাখো আছে। ও, এখান থেকে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে সিদ্ধটাও অলমোস্ট হয়ে গেছে। আমার মনে হয় না তোমার বেশি জল হয়তো দিতে লাগবে।
হ্যাঁ, না,
সাবধানে উল্টাও, মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, কেটে যাবে নাহলে। গরম আছে।
আর একটুখানি জল দিতে হবে।
লাগবে?
আর একটুখানি দিয়ে দিই। জলটা না তোমরা নিজেদের মতন ভাবে দেবে। বেশ ভালো একটা কালার এসেছে, কি বলছো, তাই না?
হুম হুম।
এবার আমি দিয়ে দেব স্পেশাল, আজকে চিকেন বাগডাংলোটা করছি, স্পেশাল হলো ডিম। এই ডিমটা আমি এখানে অ্যাড করছি।
এটাই স্পেশালিটি।
হ্যাঁ, এটা হলো স্পেশালিটি।
আলুগুলো কি সিদ্ধ আছে না হবে?
আলুগুলো হালকা ফ্রাই করে আমি রেখে দিয়েছিলাম, আশা করছি হয়ে যাবে। এটা আরও কিছুক্ষণ রাখতে হবে।
তাহলে এবার
এবার আমি দেব গরম মশলা 1 চামচ।
এটাও দিয়ে দাও।
দিচ্ছি। এবার আমি এবার বাটার দিচ্ছি।
আর কি দেবে? আচ্ছা,
এটা ভালো করে মেশাতে হবে। বাটারটা দিলে না, হ্যাঁ বাটারটা দিলে না ভালো একটা স্মেল আসবে, খেতেও টেস্টি হবে।
মিশিয়ে আবার বন্ধ রাখবে নাকি? তাহলে পায়েল মাংসটা আর ভাতটা সার্ভ করে দিয়েছে আমাকে প্লেটে, আবার গন্ধরাজ লেবুও দিয়েছে সঙ্গে, ঝরঝরে ভাত। আর এই হচ্ছে আমাদের চিকেনের ফাইনাল লুক, সঙ্গে ডিম আছে, দেখতে তো দারুণ লাগছে। খুব মজা করে খাবো আজকে। তো একবার রাধুনিকে দেখাই। তো
আপনি বসুন খেতে।
রাধুনি তাহলে অনেক কষ্ট করে বানিয়েছেন আজকে। রাধুনির বানানো চিকেনটার নাম বলো একটুখানি।
চিকেন ডাক বাংলো।
চিকেন ডাক বাংলো। চলো তাহলে খাওয়া যাক, খেয়ে দিয়ে ভুড়ি ভোজ শান্তি করে হোক। চল। সো ফ্রেন্ডস, আজকে যেমনি পায়েল অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে, ফিরেই বেশ রান্নাবান্না করতে স্টার্ট করে দিয়েছিল। আমি তো এসে দেখছি যে আরে বাপরে, আজকে তাড়াতাড়ি ফিরে গেছে, ফিরে গিয়ে আবার রান্নাবান্নাও করছে। তো সত্যি কথা বলতে গেলে তাড়াতাড়িও ফিরে গেলে মানে বেশ মজা পাওয়া যায়, বেশ একটা লাভ পাওয়া যায়, এত ভালো ভালো কিছু রান্না করে খাওয়ায়, সেগুলো খেতে পাওয়া যায়। আর আজকের মেনুটা তো মানে অনেকদিন বাদে আমি ট্রাই করলাম চিকেন ডাক বাংলো। আগে আমি দোকানে খেয়েছি কিন্তু বাড়িতে কোনোদিন আমিও ট্রাই করিনি, ও ফার্স্টবার ট্রাই করলো, দারুণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই এই মেনুটা, এই স্টাইলটা ফলো করে তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে। তো আমার তো দারুণ লাগলো ভাই, বলে লাভ নেই, খুব ভালো লেগেছে খেতে। আর মনে হচ্ছিল না আরও খাই আরও খাই। তো কালকেও হয়তো আমি টিফিনে আমার দুপুরের লাঞ্চে এটাই নিয়ে যাব। তো মাংস তো দুবার তিনবার করে না খেলে বেশ জমে না ব্যাপারটা। তো আজকের আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের কমেন্ট বক্সে। তোমরা এই রেসিপিটা ট্রাই করে তোমাদের রান্নাটা কেমন খেতে লাগছে সেটাও আমাদেরকে জানিও। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, গুড নাইট, ভালো থেকো।